দাদা ভাই, দিদি ভাই, তোমাকে তো pabda mach অনেকই দেখাইছি, তা এইরকম pabda mach দেখাইছি নাকি দেখো তো, এই দেখো। তা আজকে এই pabda mach দিয়ে যে রান্না করব, তোমরা দেখলে পারে তোমাকে খেতে ইচ্ছে করবি। এই যে গাঙ্গের, এই যে নদীর এই যে pabda mach, একেবারে নদীর পাবদা। এই দেখো, এই মাছে যে কি আস্বাদ, এই যে নদীর পাবদা। তাহলে চলো যাই, কাটিয়ে ধুইয়ে রান্না শুরু করি গিয়ে। কি সুন্দর pabda mach কাটতে কত সুন্দর আরাম। pabda mach কাটতে একটু কষ্ট হয় না। নদীর pabda mach তো একেবারে মানে কাটতেও ভালো, আবার খাতেও ভালো। এই পাবদা মাছের স্বাদ হয় বেশি রান্নলে পরে। এক সাইজে যাক ধরে চলে আর যাক ধরে। আয় আয় আয়, এই যে আয়, চই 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 চই, আয় আয়, এই যে আয় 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 আয়, ওই যে ওই যে খা, ওই যে। নে দাঁড়া, এগুলো কাটিয়ে নয়, সবার দিবানি।
দারুণ খাবে ওইগুলা।
হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখো কতটুকু কিনে আনছো, এখানে বড় হয়ে গেছে।
আমাদের হাঁসগুলো দারুণ হাঁস।
আয় আয়, তুই খাবি নাকি? নে আয়, এই যে এই যে খা। ও খাবি না, নে। চালানি না, এবার দেশের মানে দেশি ওই যে অজাই নাকি।
ঠাকুমার মাছ কাটা ধোয়া হয়ে গেছে মনে হয়। ঠাকুমা আস্তে আস্তে আমি সর্ষে আর পোস্তটা বেটে নিই। আজকে কালো সর্ষে নেই, আজকে সাদা সর্ষে।
মা তুমি আজকে ফার্স্ট হয়ে গেলে কি ব্যাপার?
এই pabda mach কাটতে কত সময় লাগে, চকচক করতেছে।
সর্ষে আর পোস্তটা প্রায় বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবো। বেশি কাঁচা লঙ্কা দেবো না, এই মাছের ঝোলটাতে আবার বেশি ঝাল হলে ভালো লাগে না।
আজকে মাছটা রান্নার আগে একটু মশলাপাতি মাখাইয়ে ধরে রাখবো। বাটা মশলা সবটুকুই দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর একটু সরষের তেল দিয়ে সুন্দর করে মাখায় নেব। আজকে পাবদা মাছগুলো কি সুন্দর।
যে দেখবা কুমড়ো শাকের আগা থাকলে যেরকম নক নক করে, আর আজকে মাছগুলো ধরলে পরে সেরকম লাগতেছে।
হ্যাঁ,
উনুনটা তাড়াতাড়ি ধরায়, মশাতে কামড়ায় সব ফুলেই দিল একবারে।
দাদা ভাই দিদি ভাই এই দেখো, তোমরা এইরকম ছোট্ট ছোট্ট ঘি করলা দেখছো আন্তলি? এই দেখো কি সুন্দর ঘি করলা, আমাকে এ জায়গায় সবই পাওয়া যায়। এই দেখো একেবারে কি সুন্দর, এইগুলো খাতে খুব ভালো লাগে, বাজিয়ে খালি কি আশ্চর্য লাগে। এই যে এ কি সুন্দর যে লাগে, দম রানলি বাজলি। এই করে এটা অনেক রান্ধি নিয়ে।
আজকে নিয়ে আসলাম।
সরষের তেল, তেলের পর দিয়ে দেবো গোটা কালো জিরে। এইবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পুতুলের কাপড় পরাতে পারিনি, তার আগে রান্না হয়ে যাবে।
এই দেখো মশলা মাখাইয়ে ডাকা দিতেছিলাম, কি সুন্দর মশলাটা বসেছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আনে মাছটা দিয়ে দেবো। কি সুন্দর হয়েছে মহারাজ। মশলা দেওয়া জলটা মাছের মধ্যে দিয়ে দেবো। এইবার টমেটো দিয়ে ডাকা দিয়ে রাখবো। টমেটো দিলাম, এইবার কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। 5 মিনিটের মতন তো ঢাকাতে রাখছিলাম, দিয়ে এনে ঢাকনা খুলে দেই কিরম হয়েছে। বাহ, একেবারে দারুণ হয়ে গেছে।
দারুণ হয়ে গেছে।
পাবদা মাছ তো রান্না হয়ে গেল। তা এইবার একটু কাঁচা সর্ষের তেল আর ধনের পাতা দিয়ে নামাই দেবো।
টমেটো ধনের পাতা। মাছটা ছোট হলেও মাছটা খুব ভালো মাছ।
কি সুন্দর মাছটা, এবারে সাদা দবদবে করে।
কাঁচা রান্না করেছে না?
হ্যাঁ, আজকে কাঁচা রান্না করছি।
সর্ষের সেন্ট উঠেছে কি সুন্দর,
রান্নাটা দেখেই মনে হচ্ছে খুব ভালো হয়েছে। একটা তরকারি দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে, কোনো কিছু মনে হবে না।
মাছটাও বেশ ভালো আছে না?
দারুণ মাছ, মাছটা গলেছে কত সুন্দর।
আর একটা পাবদা মাছের কাঁটা থাকে না বেশি,
পাবদা, হ্যাঁ, খিচিবিচি কাটা নেই, আমিও এটাই বলতে চাচ্ছি, খিচিবিচি কাটা নেই, বেশ খেতে সুন্দর মাছটা,
খেতেও খুব ভালো লাগে pabda mach, বাচ্চাদের পক্ষে খুব ভালো pabda mach, ওদের খাবে বেশ কাঁটা লাগবে না, যেরকম ওরা নিজেরাই ছাড়াই খেতে পারবে, কাঁটা নাই।
আর নরম তো মাছটা। তবে চালানি পাবদা তো দাদারে খাওয়ানো হয় না, এই দেশি পাবদা, অজয় নদীর পাবদা পেলেই আমি আনি আমার বড় দাদার জন্য।
আর সর্ষে দেওয়া হয়েছে না পোস্ততে, একটা অন্যরকম একটা এছাড়া তার সঙ্গে ধনে পাতা আছে।
হুম হুম, ধনে পাতা, টমেটো, ঠিক এইভাবেই একবার রান্না করে খেয়ে দেখবেন, লোকাল পাবদা কিনে নিয়ে এসে খুব ভালো লাগবে। এই রান্নাটা আমাদের বাড়িতে ঠিক এইভাবেই রান্না করে pabda mach আনলেই।